আর যার আসল পৃষ্ঠপোষক গভর্নমেন্ট, যেখানে মেধাবীদের করা হয় তিরস্কার আর করাপ্টেডদের দেওয়া হয়।
শাকিব খানের বরবাদ সিনেমার ট্রেইলার প্রকাশ পেল। শাকিব খান বরবাদ সিনেমা দিয়ে ইতিহাস পাল্টে দেবে।
পুরস্কার। তাহলে কি করবে গরিবের বাচ্চা, দিনমজুর, হাল চাষ করা কৃষক, ঘুষ ছাড়া কাজ করা সরকারি অফিসারের? তাই এদের বিচার সরকারি আদালতে নয়, হবে আমার কাঠগড়ায়।
ভয়ানক মারদাঙ্গা অ্যাকশন থাকছে এই বরবাদ সিনেমায়। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগরকে শাকিব খানের বড় ভাইয়ের চরিত্রে দেখা যাবে।
নিজের যোগ্যতায় এখানে এসে পৌঁছেছি, কিছুটা তো সম্মান আমারও প্রাপ্য।
বিশাল চমক থাকতে চলছে বরবাদ সিনেমায়, যাই প্রকাশিত ট্রেইলারই বলে দিচ্ছে। তো ভিউয়ার্স, শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।